গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল একদম ডট নটা। আর উঠে পড়েছি আজকে ঘুম থেকে সত্যি সত্যি একটু তাড়াতাড়ি, কারণ কালকেই দেখলাম কর্তামশাই সাতটা পনেরোতে অ্যালার্ম দিয়ে রেখেছে। তো সাতটা পনেরোতে অ্যালার্ম বেজেছে ঠিকই, আমি টের পাইনি, আর ও উঠেছে সেটাও টের পাইনি। বাট ও যখন ঠাকুরের বাসন মাজছে তখন আমি টের পেয়েছি। কেন? কারণ হচ্ছে বুধবার বুধবার করে সমস্ত ঠাকুরের বাসন মাজে, তো সেখানে ঘন্টাও থাকে। তো ঘন্টা যখন মাজছিল তখন সেই ঘন্টার আওয়াজে আমার ঘুমটা ভেঙেছে। তো আর রাত্রেবেলা অনেক দেরিতে দেরি করে ঘুম এসছে, শুয়ে পড়েছি বারোটা পনেরো নাগাদ, কিন্তু ঘুম এসছে দুটো দুটোর পরে। তো যাই হোক, সেই কারণে চোখটা খুলতে একটু অসুবিধাই হচ্ছিলো, এখনও চোখ জ্বালা জ্বালা করছে। তো সকালবেলা উঠলাম, আমি উঠলাম হচ্ছে আটটার সময়। আটটার সময় পুরো বিছানা ছাড়লাম, ছেড়ে তারপরে বিছানা গুছালাম, বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে ড্রেস চেঞ্জ করে বেলপাতা তুললাম, বেলপাতা তুলে নিয়ে তারপরে ননিকে দিলাম, তুলসী তলায় ধূপ দিলাম। এখনও তালা দিইনি, এখনও তুলসী তলায় যে ধূপ দিয়েছি, গেটটা খুলে বেরিয়েছি, গেটটা তালা দেওয়া হয়নি। তা আর তার আগে বেরিয়ে গেছে, আমি ঘর ঝাড় দিচ্ছিলাম তখনই প্রায় বেরিয়ে গেছে কর্তামশাই বাজারের জন্য, ঠিক আছে। আর আমি ননিকে সেবা দিয়ে ভাত বসিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম, কারণ আজকে তো বললাম আজকে একটু তাড়া আছে, মানে অনেক কাজ আছে, আর সাথে একটু তাড়াও আছে, বেরোতে হবে তার জন্য। তো সকালবেলা কালকে কি দিয়েছে, আজকে কি কি রান্না করব সেটা তোমাদেরকে বলি। আজকে রান্না করব হচ্ছে পাবদা মাছ, ঠিক আছে, শুধু মাছই করব, কারণ গতকালকে ছিল মঙ্গলবার, ওপরে ছিল নিরামিষাশীর দিন, তো রান্না করেছিল ঘ্যাটকল পাতা বাটা, সেটা দিয়েছে, শাপলা সেটা দিয়েছে, তারপরে করেছিল পনিরের তরকারি সেটা দিয়েছে, করেছিল মটরের ডাল, চালতা দিয়ে মটরের ডাল সেটাও দিয়েছে। ডালটা নিয়ে আসিনি, ডালটা রেখে এসেছি, বললাম ডাল আমি করেছি টমেটো দিয়ে, রাখো আমি পরে নিয়ে যাবো, একসাথে চারখানা বাটি আমি কি করে আনবো ওপর থেকে, তো তার জন্য ডালটা রেখে এসেছিলাম। আর কালকে খেয়েছি পনিরের পনিরের তরকারিটা কালকে রাত্রেবেলা খেয়ে খেয়ে ফেলেছি। তাহলে এখন রইলো তোমার ঘ্যাটকল পাতা বাটা, শাপলা। শাপলা আমি খাই না, আমার ভালো লাগে না শাপলা, আমার কোনোভাবেই শাপলা ভালো লাগে না, তো সেই কারণে শাপলা যে আছে সেটা ও খাবে, আর চালতার ডাল আছে সেটা নিয়ে আসবো, আর এমনি টমেটোর ডালও এখনও আছে, আর রইলো ঘ্যাটকল পাতা বাটা, আর আমি মাছ করবো, ব্যাস হয়ে গেল। শুধু আজকে মাছ করলেই আমার হবে। আর সকালবেলার জন্য আমার সকালবেলা আমার জন্য কাঁকরোল ভাজা করবো, কাঁকরোল ভাজা দিয়ে ভাত খাবো। তো আসুক বাজার থেকে আসুক, আর গেটে তালা দিই, গেটটায় তালা দিই, চলো। ওই যে দেখো, এই যে তুলসী তলায় জল দিয়ে ধূপ দেওয়া হয়ে গেছে।
আর ওদিকে ওই যে ভাত বসিয়ে দিয়েছি, দু মিনিট হয়েও গেছে। এদিকে ননি সোনাকে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো প্রদীপটা আমি ননি সোনাকে দেওয়ার সময় প্রদীপটা ধরিয়েছি, আর প্রদীপ টদীপ কিন্তু সব মাজা। দাঁড়াও, আমিও যা ফ্ল্যাশ না জ্বালিয়ে ভিডিও করছি, এই তো। আর আমার শেরু সোনা কই? এই যে, আহারে ছোট্ট খাত্ত করে দিচ্ছি গো, নোমগুলো কেটে দিয়ে ছোট্ট খাত্ত বানাই দিচ্ছি, এখন একটুখানি লাগছে। তো ওদিকে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে পাঁচ পিস মাছ বের করে নিয়েছি, কারণ টোটাল দশ পিস পাবদা মাছ আছে, তার জন্য পাঁচ পিস আজকে বার করলাম, পাঁচ পিস পরের দিন করব। আজকে পাতলা করে মানে এমনি ঝোল করব, কালো জিরে ফোড়ন দিয়ে এমনি ঝোল করব। আর পরের দিন ইচ্ছে আছে সর্ষে পোস্ত দিয়ে করার, আজকে না। আর ওদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, বসাম, আর তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেল। এই যে সিলিন্ডার নিয়ে আসছে। শেরু বাবার জন্য মাংস নিয়ে এসে সবে ধুতে গেছি, ওমা দেখি গ্যাসটা বন্ধ হয়ে গেল। এটা আগের দিনের তেল ছিল, সেটা দেবো মনে নেই, দেখা যাক যদি লাগে তাহলে দেবো। শেরু বাবারে ভাত খাওয়াবো, ওরে চাটা করে দিয়েই শেরু বাবারে ভাত খাওয়াবো।
ইয়ে পরিষ্কার করে দিবে।
এটা প্রত্যেকবার অসুবিধা হয়,
একদিন আসলো না উনি, আসছিল তো।
হ্যাঁ, তাহলে বলতো বাংলা ভাষায় বললে আমাকে পাই কষ্ট।
ভুলে গেছে ঠিকানা, ঠিকানা ভুলে গেছে, আর কি করা যাবে। তো দেখো আঁশ বাজার দেখাই তোমাদের। এখানে হচ্ছে শেরু বাবার জন্য মাংস, এখানে হচ্ছে লোটে মাছ, লোটে মাছগুলোর বেশ স্বাস্থ্য আছে, মোটা মোটা লোটা লোটে মাছ। আর এখানে এনেছে অনেক দিন পরে পেয়েছে হচ্ছে চিংড়ি মাছ। কালকে রাত্রেবেলাই বলছিল, বলছে দু মাস ধরে খুঁজছি বুধবার দিন করেই তো শুধু বাজারে যায়, তো বড় চিংড়ি মাছ পাচ্ছে না। তো আজকে সব মাছই কিন্তু কাটিয়ে এনেছে, কারণ আজকে একটুখানি কাজের চাপ আছে তোমাদের বললাম না, তাই। তো চলে এসছে, যেই দুটো বিক্রি করে যেটা নেওয়ার কথা ছিল সেটা চলে এসছে। তো চলো এগুলোকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। এই এই কই তুমি? এই যে বস্তা,
অল্প আস্তে আস্তে নিয়ে আয়।
এই যে।
কেন
এখানে এখানে হাত লাগাতে গিয়ে হাত লাগা। তুই উঁচু করে রাখবি, হ্যাঁ তুই উঁচু করে রাখ, দে ঠেলা দে, ঠেলা দে। ওই ওই দিকে ডানে মার, ডানে মার, ডানে মার, আর একবারে না, আস্তে আস্তে কাটা নিয়ে চলে যা। ওই গ্যাপে চল, গ্যাপ দিয়ে চলে যা, গ্যাপ দিয়ে যা। একবার আমি ওয়ান সাইড পাচ্ছে না।
বেঁধে গেছে তো এই সাইডে বাঁধবে কি করে? ওই যে ওই সাইডে বেঁধে গেছিল তো।
আর চল এবার চল ওদিকে। ওই একটা গ্যাপ করে চল।
চলো।
তো বন্ধুরা, ওই ফ্ল্যাট থেকে আসার সময় শোকেজের কাজটা তো ফেটে গেছিলো, নিচ থেকে দেখতেই পেয়েছিলে, তো সেটাই এখন চেঞ্জ করা হচ্ছে। তো দেখো পাবদা মাছের ফাইনাল লুক, লাস্টে ধনেপাতা দিয়েছি আর এই রকম ঝোল রাখলাম, না খুব বেশি না একেবারে কম, যেহেতু ডাল আছে তাই ঝোলটা একটুখানি কম হলেও অসুবিধা নেই। চলো এবার রান্নাঘর গুছিয়ে ফেলি। বাসন তো বেশিরভাগ মাজা হয়েই গেছে, এই কড়াই, ওই ঢাকনা, ওই হাতা আর ওভেনের ঝিক তিনটে বাকি। তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ওদিকে কাছাকাছি হবে তাই জল গরম বসিয়েছি, আর এদিকে ভাত ভাত করবো, তার চাল তার জন্য চাল ভিজিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। এতটা কষ্ট হচ্ছে, তুতলে যাচ্ছি আমি। তো এখন আর লাইট বন্ধ করবো না, কারণ জল গরম বসিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এদিকে এই দুটো ঝুড়ি মাজলাম, আর ওই বাটি দুটো ওপরের নিয়ে যাব। চলো, কর্তামশাই ওপরে রয়েছে, ওপরে আবার ডাকলো, ভালো লাগছে না, কষ্ট হয়ে যাচ্ছে। বারোটা পনেরো বাজে, এখনো পর্যন্ত ভিডিও ছাড়তে পারিনি আমি, টাইটেল থাম্বনেল বানালো বানানো বাকি, কি তুতলে যাচ্ছি। চলো যাই। হ্যাঁ হ্যাঁ উনি আগে আগে। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর গোপালের মানে ননী সোনার ড্রেসটা চেঞ্জ করেছি আজকে। তো এই যে গাছের বেলপাতা, টাটকা ফুল, এগুলো এখন যখন দেখি না, মানে যখন আমি পুজো দিই তখনও মনে পড়ে আগে দু মাস আমি কিভাবে কাটিয়েছি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, অর্ধেক উতলে রেখে দিয়েছি। বন্ধুরা দুটো চল্লিশ বাজতে যায়, আর আমি শেরুকে আগে খাইয়ে নিচ্ছি। এই যে শেরু বাবাকে আগে খাইয়ে নিচ্ছি, প্রায় শেষের পথে, তারপরে আমরা খাবো। অন্যান্য দিন এই টাইমে আমি স্নান করতেও যাই না, কিন্তু আজকে তোমাদেরকে বললাম যেহেতু একটুখানি আমার তাড়া আছে, জানি না তাও অন টাইমে পৌঁছাতে পারবো কি না, চেষ্টা করছি। শেরুকে খাইয়ে নিয়েই আমরা খাবো, খেয়ে দিয়ে বসার টাইম পাবো না, বেরিয়ে যাব। শেরু বাবার খাওয়া কমপ্লিট। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদেরও, আর রেডি হয়ে নিয়েছি। এই যে আমি এই কুর্তিটা পরলাম, আর ওই যে ও রেডি হলো, শেরু বাবাকে ওপরে দিয়ে এসছি। তো চলো বেরিয়ে যাই, তিনটা চল্লিশের ট্রেন, ঠিক আছে? চলো বেরোই দুগ্গা দুগ্গা করে।
তো বন্ধুরা প্ল্যাটফর্মে চলে এসেছি। আর কত মাসে টিকিট কেটে আসার সময় দেখলো ডাসা ডাসা পেয়ারা, তাই দুটো পেয়ারা নিয়ে এসছে, এভাবে কেটে লবণ টবণ দিয়ে দিয়ে দিয়েছে।
বললাম নুন দিতে হবে না, দিয়ে দিবো।
না ভালো গেছে নুনটা, বেশি হয়ে গেছে নুনটা। এই এই জায়গাটা এত কিছু গুছাইলাম, চিরুনিটাই আনিনি। ট্রেন বাবাজি চলে আইছে, ট্রেন বাবাজি। কত লোক, বসতে না পারলে তো হয়েছে কাজ আমার। হ্যাঁ কি গো, টিকিট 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 টিকিট। যে ও বসতে জায়গা পেয়ে গেছে। কোন দিক দেখো, কোন দিক দেখো। তুমি এখন নিউ ব্যারাকপুর যাওয়ার কথা ভাবো। তো নেমে গেছি আমরা মধ্যমগ্রামে, এখন চৌমাথা যাব, তার জন্য গাড়ি ধরবো, টোটো অথবা অটো। চলো। হুম তো বন্ধুরা দেখো, এই যে টোটোতে উঠে পড়েছি, অনেক প্যাসেঞ্জারই ছিল, রয়েছি আমরা পরে দুজন, চৌমাথা পর্যন্ত যাচ্ছি, বাদবাকি যারা উঠেছিল তারা সবাই নেমে গেছে, তার জন্যই আর কি ক্যামেরাটা অন করলাম। আর এই যে একটুখানি আশেপাশের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, মেঘলা করেই ছিল, বৃষ্টি নাব্য নাব্য করছে। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমি এপাশে কিন্তু একাই বসে রয়েছি, ঠিক আছে? তো চলো যাই। এবার টোটোর থেকে নেমে উঠে পড়লাম বাসে। বাসটা কিন্তু বেশ ফাঁকাই ছিল, তো আমি একদিকে বসেছি, ও আরেকদিকে বসেছে। ওই যে
এখন আবার উঠলাম অটোতে, মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার করে যাচ্ছি। এইবার তোমাদের মনের মধ্যে খুব স্বাভাবিক প্রশ্ন আসবে, তোমার কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছে?
যাচ্ছি একটু ঘুরু ঘুরু করে আস, একটু ঘুরতে যাচ্ছি। এখন আবার একটা গাড়ি ধরলাম, অটো ধরলাম। প্রথমে চৌমাথা আসলাম, চৌমাথার থেকে বিটি কলেজ আসলাম, এবার এখান থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো চলে এসেছি আমরা যে জায়গায় আসার কথা ছিল। লিফট আন্ডার কনস্ট্রাকশন চলছে মেবি। কাজ কমপ্লিট, আমরা এখন নামছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে তিনটে গাড়ি আবার ধরবো, তিনটে গাড়ি চেঞ্জ করব, তারপরে ট্রেন, ট্রেন থেকে নেমে আবার একটা গাড়ি ধরবো, তারপরে গিয়ে বাড়ি। ঠিক আছে, চলো যাই।
না, এখান থেকে ডাইরেক্ট চৌমাথা পেয়ে পেয়ে যাবো তো।
পাবা?
হুম।
তাহলে চলো। এই বৃষ্টি পড়ে। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করেই তো বেরিয়ে পড়েছিলাম। আর এই স্টেশনে এসে ইচ্ছে হলো খুব একটুখানি তেলে ভাজা খেতে। তো বেগুনি ছিল, স্যান্ডউইচ ছিল, আমার ইচ্ছে করছিল আলুর চপ খেতে, একদম গরম গরম ভাজছে। তো এই আলুর চপ খাওয়ার খেতেই ইচ্ছে করছিল। আর ওদিকে কর্তামশাই খাচ্ছিল চা, তো দেখাতেই পাচ্ছিলাম না। তো এই যে ও খাচ্ছে চা, ও মুড়ি দিয়ে ও খাচ্ছে, ও খাবে মুড়ি দিয়ে আলুর চপ দিয়ে, আর আমি শুধু আলুর চপ খাচ্ছি। ও কে হাত জড়াবে এখন স্টেশনের উপরে দাঁড়িয়ে। লুকায় লুকায় খাও চপ, দেখাইলেও না চপটা একটু। গরম গরম স্বাদই আলাদা লাগে। না, বাচ্চারা জুতা নিয়ে আটটা কুড়ি বাজে আর চলে আসলাম। এই যে শেরু বাবাও চলে আসছে, গেট খুলে দিতে বলেছি। ওপরে যে কলাপসিকল গেটটা, ওটা বাবাকে বললাম তুমি খুলে দাও, ও চলে আসবে, ওরে আর নিতে যেতে হবে না। ও চলে আসলো। আর আমি পাটা, বাবারে পাটা ধুয়ে নিলাম। এবার কর্তামশাই পুজোটা দিয়ে নেবে, আর আমি এদিকে গোছগাছ করে নেব। আর রাত্রেবেলা খাওয়ার জন্য অনেক দিন পর রুমালি রুটি সাথে তরকা নিয়ে এসেছি। এর মাঝে তো রুমালি রুটি শুধু নিয়ে এসেছিলো, মাংস দিয়ে খেয়েছিলাম, কিন্তু আজকে রুমালি রুটি দিয়ে তরকা দিয়ে খাবো, ঠিক আছে? তো এই নিয়ে এসেছি, শেরু বাবার জন্য দই নিয়ে এসেছি, তারপরে পেয়ারা নিয়ে এসছে কর্তামশাই। এই যে যাওয়ার সময় তো এখান থেকে দুটো পেয়ারা কেটে লবণ দিয়ে খেলাম। আর এই যে আবার এখানটা মানে এক কিলো পেয়ারা আছে, এক কিলো পেয়ারা নিয়ে আসলো। আর আমি একটা জুতো কিনেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? ঠাকুরনগরে এসে তারপরে কিনেছি।
মধ্যমগ্রামে সেই সেম জুতো এমন দাম চেয়েছে, আমার দম আটকে গেছে। তার জন্য আমি ভাবলাম যে না, ঠাকুরনগর নেমেই কিনবো। বর্ষার জুতো আমি যেটা পরি, যেটা কিনা দিল্লির থেকে কিনেছিলাম, ওটা ক্ষয় হয়ে গেছে, ঠিক আছে, টানা দু বছর ধরে পাড়িয়ে পড়ছি তো, এখনও কিচ্ছু হয়নি, এখনও ভালোই আছে, এমনি সময় টুকটাক পরবো। আর আরেকটা কিনলাম বর্ষার জুতোই আর কি, সেটা তোমাদেরকে দেখাও, খুব কিউটি কিউটি হয়েছে, পরে দেখাচ্ছি। এই ড্রেসপত্র আগে ছাড়ি তারপর। বন্ধুরা অনেকদিন পর নিয়ে আসলাম আমলকি, ঠিক আছে। ওই তিরুপতির মুখ শুদ্ধিটা শেষ হয়ে গেছে, তো সেটা পাওয়া যায় একমাত্র হাবড়ায় আর কদাচিৎ ট্রেনে, ট্রেনে ওঠে খুব কম। তো হাবড়া তো আর যাওয়া হচ্ছে না, যাবো, যেতে হবে, তো এই কারণের জন্য আমলকি নিয়ে আসলাম। আর এখন এই কৌটার মধ্যে ভরছি। ওইটা যেমন আমি নির্দ্বিধায় অনেক খেতে পারি, এইটা খেতে পারবো না, কারণ কাশি হয়ে যায় অতিরিক্ত খেলে। এইটার ফ্যাক্টরিটা, এই আমলকির ফ্যাক্টরিটা আমাদের ঠাকুরনগরে তৈরি হয়, আয়ুর্বেদিক। কর্তা গেল জল আনতে, ও পুজো টুজো দিয়ে গেল জল আনতে। দুপুরবেলা পুজোটা আমি দিয়েছি, সকালবেলা ননিকেও আমি দিয়েছি, বলেছি তোমাদের। এই শোনা এদিকে আয়, গুড় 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 কম করো। একটা মুখে দিয়েই দিলাম, অর্ধেকও হয়নি। এই কৌটোটা থাকলে দেখতে ভালো লাগবে, তাই এই কৌটোটায় রাখলাম। আর যে জুতো নিয়ে এসছি সেটা দেখাই। মধ্যমগ্রামের সেম জুতো, পিঙ্ক কালার, চারশো টাকা চেয়েছে। ঠাকুরনগর থেকে সেম জুতো পিঙ্ক কালারের থেকেও সুন্দর কালার পেয়েছি, সেটা হচ্ছে অফ হোয়াইট কালার প্লাস আবার ফুল দিয়ে ডিজাইন করা। এই যে সুন্দর না জুতোটা, আর অনেকটা উঁচু আছে, বর্ষায় ব্যবহার করা যাবে, প্লাস এমনি নর্মালও ব্যবহার করা যাবে। পছন্দ হলো খুব, ঠিক আছে। তো মধ্যমগ্রামে চেয়েছে চারশো টাকা, হুম, ঠাকুরনগরে চেয়েছে দুশো টাকা, বলেছি আমি দেড়শো টাকা, নিয়েছে একশো আশি টাকা। মধ্যমগ্রামে যখন দামটা শুনেছি না, আমি জাস্ট এরকম করে চলে আসছি, কিছু বলা যায় না, তারা তাদের দাম চেয়েছে, কিন্তু এইটুকু জ্ঞান আমার আছে যে কোন জুতোর কীরকম দাম হতে পারে। কমসে কম কম দামি জুতোর জ্ঞান আমার আছে, বেশি দামি জুতো আমি পরি না, বেশি দামি কোনো কিছুই আমি পরি না। তো ঠিক আছে চলো, এই হচ্ছে জুতো, হাম্বা হাম্বা জুতো।
আমার একটা কিন্তু জুতো আছে বেল্টওয়ালা, ওটা কিন্তু দামি জুতো, ওটা কিন্তু দামি জুতো, দীঘায় যাওয়ার আগে কিনেছিলাম, ওটা কিন্তু দামি জুতো। বাট এগুলো কিন্তু হালকা ফোমের, ফোমের জুতো বলে না কিসের জুতো বলে, তো সেই জুতোই, ঠিক আছে। তো পছন্দ হলো বেশ। এই ফুলটা প্রথমে এরকম ঘোরানো ছিল, তো এই ডানাগুলো ফুলের পাপড়িগুলো আমার পায়ে বাজছিল, তার জন্য বললো যে ঠিক আছে চলো এইভাবে তাহলে পরো। ও এম লেখা, এটা উল্টো হয়ে গেছে, এটা সোজা করে দিই। তো বেশ পছন্দ হয়েছে জুতোটা। ঠিক আছে চলো পরে আসবানে আবার। হুম,
নটার থেকে স্ট্যান্ড নিয়ে বসেছি, ভিডিও করব করব করব, নটা পৌনে দশটার সময় ভিডিও শুরু করেছি, এখন দশটা দশ বাজে, এখন ভিডিও শেষ করলাম। এখন আগে শেরু বাবাকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, বুঝতে পারছো? আসলে এনার্জি কাজ করছিল না ভিডিও করার জন্য, কন্ট্রোভার্সি ভিডিও করার জন্য এনার্জি লাগে, সেটা পাচ্ছিলাম না। তো শুরু করলাম, আস্তে আস্তে এনার্জি চলে আসলো। মাথা যন্ত্রণা করছে এই পাশটা মারাত্মক।
দেখো বেড়ে নিলাম রুটি আর এই যে তরকা, আর এখানটায় আড়াইখানা করে রুটি, কারণ এই যে বাটি আনা হয়েছে। শেরু শেরু আমাদের সঙ্গে বসে বসে খায়, বাইরে কুকুর ডাকছে। এটা ওর থালা, এটা আমার থালা, আমার থেকে আমার কাছেও অর্ধেকটা রেখেছি, কারণ দুজনের কাছ থেকেই ও খায়। ঠিক আছে চলো খেয়ে নিই, চলো খাই। আয় শোনা বস। মাথাটা ঘোরাচ্ছে জানো ভীষণ পরিমাণে। হুম হুম হুম
নাম নামো নামো,
খাবে খাবে খাবে, আসবে আসবে, ছাড়ো ছাড়ো ছাড়ো, আসবে।
আসো, নামো।
তো বন্ধুরা এগারোটা বাজতে দশ মিনিট বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। হাঁড়ি আগেই মেজে রেখেছিলাম, রাত্রেবেলা শেরুকে আর ভাত খাওয়াইনি, ওর জন্য একটা রুটি নিয়ে এসেছিলাম, তো একটা দিলাম। তারপরেও ও আমার মতন রুমালি রুটি খুব ভালো খায়, এবার ওই একটা খেয়ে খেয়ে নিয়েছে অনেকক্ষণ, তারপরে আবার আমাদের থেকে খেলো। তো যাই হোক, ভাত যা ছিল, একজন বড় মানুষের ভাত, ঠিক আছে, দুপুরবেলা যেই পরিমাণ ভাত খাই আমরা সেই পরিমাণ ভাত, তো সেই ভাতটাকে জল দিয়ে রেখে দিলাম, জল দিয়ে রাখলাম, আর হাঁড়িটা ধুয়ে রেখেছি, ঠিক আছে, মেজে রেখেছি। আর এখন ভিডিওটা এন্ড করতে আসলাম। দাঁড়া
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
দাঁড়া, তো ভিডিওটা এন্ড করতে আসলাম। আর আমার ভিডিও করা মানেই তো শেরুর উৎপাত জানোই। তো একটা জিনিস তোমাদেরকে সামনাসামনি দেখানো হয়নি, আর কারণ আর উপরে যাইনি, সেটা হচ্ছে ওই আলমারিটা, ঠিক আছে? তিন পাল্লার আলমারিটা তোমাদের দেখানো হয়নি, উঠাচ্ছিল তোমাদেরকে দেখিয়েছি, বাট আহারে কোথায় রেখেছে কীরকম দেখতে সেটা তোমাদেরকে দেখানো হয়নি, সেটা আগামীকাল তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? এখনও জিনিসপত্র কিচ্ছু রাখা হয়নি, কিচ্ছু না। এক একটা সপ্তাহ একটা কাজ করতে চলে যাচ্ছে, আর এক্সট্রা কাজে হাতি দেওয়া যাচ্ছে না। আর এই কাজটা অনেক বড় কাজ, ঠিক আছে? এই জামা কাপড় নেওয়া, ভাঁজ মানে পাটে পাটে রাখা, গুছিয়ে রাখা অনেক বড় কাজ, তো এটার জন্য সময় লাগবে, কিচ্ছু করার নেই। তো ঠিক আছে চলো, আজকের দিনটা মাথাটা চক্কর খাচ্ছে কেন জানি না, আজকের দিনটা এইভাবেই কাটলো, ঠিক আছে? তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।